এক নম্বর কথা, এই স্বাধীনতার অবদান যারা আজকে শহীদ হয়েছেন শুধুমাত্র তাদের নয়, যারা বেঁচে আছেন তাদেরও। এই স্বাধীনতা এবারের আন্দোলনে যা অংশীদার হয়েছেন শুধু তাদের নয়, যারা গত 15 বছর থেকে কষ্ট অর্জন করে, কষ্ট সহ্য করে এসেছেন সবার। সুতরাং স্বাধীনতার ফল ভোগ করবেন সবাই। দ্বিতীয় নাম্বার, যাতে করে এই জালিম সরকার থেকে দেশ মুক্ত হয়ে নতুন কোনো জালিমের হাতে না যায়, সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। তিন নাম্বার, অন্তর্বর্তীকালীন সরকারে যেহেতু দেশের সকল মানুষের ধর্মের একটা সম্পৃক্ততা রয়েছে আলেমদের সাথে, আলেমদের একজন প্রতিনিধি যেন থাকে। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আমি আজকে তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্টে কথা বলতে চাই। এক নাম্বার, 2024 সালের অগস্ট মাসের 5 তারিখে বাংলাদেশের যেই সফলতা অর্জন হলো, বিজয় অর্জন হলো, জালিম সরকারের পতন হলো, অত্যাচারী এই সরকার পালাতে বাধ্য হলো, এই বিজয়ের মূল অবদান কার? এই বিজয়ের মূল অবদান কার? কাদের মাধ্যমে, কার কারণে আমরা এই বিজয় অর্জন করতে পেরেছি? এটা ফলাফল বের করতে হলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে, প্রথমে জানতে হবে যে এই জালিম সরকারের পতন ঘটেছে না পতন ঘটিয়েছে, তাকে দূর করা হয়েছে না সে দূর হতে বাধ্য হয়েছে। যদি বলি যে তার পতন হয়েছে, তাহলে আমরা বলবো আল্লাহ তাআলার মেহেরবানিতে এবং গত 15 বছর সে বা তারা যতজন মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, প্রত্যেক মাজলুম মানুষের দোয়া, চোখের পানি, রক্ত, ঘাম এবং নিবৃত্তি মুনাজাতের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে পতন দিয়েছে, তারা ধ্বংস হয়েছে। আর যদি বলি তাদের পতন ঘটানো হয়েছে, তাহলে আমরা বলবো এবারের আন্দোলনে সর্বপ্রথম রংপুরের সেই আবু সাঈদ বুক পেতে গুলি গ্রহণ করেছে, পুলিশের গুলি লেগেছে তার বুকে, আর সারা দেশের মানুষের বুকে আগুন লেগেছে। ছাত্র জনতার ঐক্যবদ্ধ এই আন্দোলনের বিনিময়ে আল্লাহ তাআলা এই স্বাধীনতা আমাদেরকে দান করেছেন। সুতরাং আমি বলবো এই স্বাধীনতা অর্জনের পেছনে এবারের আন্দোলনের সক্রিয় কর্মীরা যেভাবে অবদান রেখেছেন, ঠিক তেমনিভাবে অতীতের মজলুম মুসলমানদের এবং পরিস্থিতির শিকার, আপনি কি অস্বীকার করতে পারবেন সেই আবরার ফাহাদের মায়ের চোখের পানি আজকের এই আন্দোলনের সফলতার কারণ হতে পারবে না?
আপনি কি অস্বীকার করতে পারবেন যে সকল আলেম ওলামা যারা জেলখানায় আবদ্ধ হয়ে দীর্ঘদিন পর্যন্ত কান্নাকাটি করেছেন, যাদের মায়েরা বাবারা আত্মীয় স্বজন কেঁদেছেন, আপনি কি অস্বীকার করতে পারবেন সেই মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা, যিনি এতকাল পর্যন্ত জেলখানায় আবদ্ধ থেকে কেঁদে কেঁদে ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন? এমন লোকদের একটু অবদান নেই এ সরকারের পতনে? অবশ্যই রয়েছে। সুতরাং আমরা বলবো এই পতন, এই বিজয় আপনি যেভাবেই ব্যাখ্যা করেন, এর মধ্যে দেশের সকলের অবদান রয়েছে। তাদের অপকর্মেও, তাদের জুলুম অত্যাচার এবং মাজলুমের চোখের পানি, এবারের আন্দোলনের সক্রিয় জনতা সবাই এই স্বাধীনতা অর্জনের অবদান রেখেছেন। এজন্য সকলের প্রতি আমাদের শুকরিয়া। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, স্বাধীনতা অর্জনের অবদান যদি কেউ বলেন যে আমরা যারা আন্দোলন করেছি আমাদের, তাহলে আপনারা যারা বেঁচে আছেন এর ফল আপনি একা নেবেন কেন? যারা ইন্তেকাল করেছেন অবদান তো আমি দেখি তাদের। যারা বুক পেতে গুলি গ্রহণ করেছেন, মারা গেছেন, শহীদ হয়েছেন, এবারের বিজয়ের মূল অবদান তাদের। সুতরাং ফায়দা তারা গ্রহণ করার কথা, যেহেতু তারা শাহাদাত বরণ করে চলে গেছেন, সুতরাং আমি বলবো এই স্বাধীনতার ফায়দা দেশের সকল জনগণের, এই স্বাধীনতার অর্জন সকল জনগণের, সবাই এটা ভোগ করবেন, শুধু এক পক্ষে এটাকে টেনে নিয়ে গেলে হবে না। এ হলো এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হলো, বর্তমান বাংলাদেশ জালিম শাসক থেকে মুক্ত হয়েছে। জালিম শাসক থেকে মুক্ত হয়েছে একথা অনস্বীকার্য। প্রতিটি পরতে পরতে, ক্ষেত্রে ক্ষেত্রে, এমনকি রিক্সা ড্রাইভার যারা, তাদেরকে পর্যন্ত তারা অত্যাচার করেছে। সবগুলো সেক্টর জুলুম মুক্ত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু দুঃখজনক হলো, নতুন করে আবার একটা পরিকল্পনা সাজানো হচ্ছে যে এক জালিম থেকে অন্য জালিমের হাতে চলে যায় কিনা। আমরা আশঙ্কা করছি এক অত্যাচারী থেকে যেন আমাদের দেশ অন্য অত্যাচারীর হাতে চলে না যায়। তারা যেভাবে জুলুম অত্যাচার চাঁদাবাজি করেছে, নতুন আর কারো কাছে যেন না যায়, যাদের কাছে আবার নতুন করে চাঁদাবাজি, চুরি, ডাকাতি, অন্যান্য সবকিছু হবে। এজন্য যে সকল ছাত্রগণ, যে সকল জনতা, দেশের সাধারণ নাগরিকগণ এই স্বাধীনতা জালিম থেকে অর্জন করেছে, এটা যেন সহজে কোনো কৌশলে, কোনো মাধ্যমে নতুন কোনো জালিমের হাতে চলে না যায়। দ্বিতীয় নম্বর, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। তিন নম্বর কথা আমার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করা হচ্ছে, নির্বাচিত হচ্ছেন, এর মধ্যে ডক্টর ইউনূস সাহেবকে প্রধান করা হচ্ছে।
সামগ্রিকভাবে দেশের উন্নয়নে, দেশের কল্যাণে যদি ডক্টর ইউনূস সাহেব প্রধান হয়ে সরকার গঠন হয়, আমাদের কোনো আপত্তি নেই। তবে যেহেতু এই দেশের প্রতিটি মুসলমানের রক্তের সাথে ধর্মের একটা সম্পর্ক রয়েছে, যেহেতু এই দেশের প্রত্যেকটা মসজিদের ইমাম এবং মসজিদের মিম্বার মেহরাবের সাথে ওলামায়ে কেরামের সম্পৃক্ততা আছে, যেহেতু এই দেশের প্রতিটি মুসলমানের প্রত্যেক কদমের সাথে দ্বীন ইসলাম এবং ওলামায়ে কেরামের ভীষণ একটা সম্পৃক্ততা রয়েছে, এজন্য আমরা বলবো এই অন্তর্বর্তীকালীন সরকারে একজন আলেম প্রতিনিধি অবশ্যই যেন থাকে, যার মাধ্যমে এদেশের মানুষের ধর্মীয় চাহিদাগুলো পরামর্শ সাপেক্ষে আঞ্জাম দেওয়া যাবে, যার মাধ্যমে এই দেশের মুসলমানদের ধর্মের প্রয়োজনগুলো পূরণ করা সহজ হবে। এজন্য আমি এই তিনটা কথা গুরুত্বের সাথে দেশবাসীর কাছে এবং ঊর্ধ্বতন দায়িত্বশীলদের কাছে আমরা প্রস্তাব করছি। এক নম্বর কথা, এই স্বাধীনতার অবদান যারা আজকে শহীদ হয়েছেন শুধুমাত্র তাদের নয়, যারা বেঁচে আছেন তাদেরও। এই স্বাধীনতা এবারের আন্দোলনে যা অংশীদার হয়েছেন শুধু তাদের নয়, যারা গত 15 বছর থেকে কষ্ট অর্জন করে, কষ্ট সহ্য করে এসেছেন সবার। সুতরাং স্বাধীনতার ফল ভোগ করবেন সবাই। দ্বিতীয় নাম্বার, যাতে করে এই জালিম সরকার থেকে দেশ মুক্ত হয়ে নতুন কোনো জালিমের হাতে না যায়, সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। তিন নাম্বার, অন্তর্বর্তীকালীন সরকারে যেহেতু দেশের সকল মানুষের ধর্মের একটা সম্পৃক্ততা রয়েছে আলেমদের সাথে, আলেমদের একজন প্রতিনিধি যেন থাকে, এই আহ্বান আমরা রাখছি। আল্লাহ তাআলা আমাদের এই দেশকে সব ধরনের চক্রান্ত থেকে হেফাজত করুন। দেশের আভ্যন্তরীণ সমস্ত নিয়ম শৃঙ্খলাকে আল্লাহ স্বাভাবিক করে দেন, মানুষের জীবনযাত্রাকে আল্লাহ সহজ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।